বন্ধুরা, এর আগের পর্বে আমরা দেখেছিলাম কাক পাখি টুনি পাখির সাথে রাগ করে সেখান থেকে চলে যায়। এভাবে অনেক দিন কেটে গেল। একদিন টুনি পাখি কাক পাখির কাছে যায়, কিন্তু কাক পাখি টুনি পাখিকে কখনোই ক্ষমা করে না।
কাক বন্ধু, আমি জানি আমি অনেক খারাপ কাজ করেছি আর তোমাকে অনেক কষ্ট দিয়েছি। আমি তোমার সাথে এটা একদম ঠিক করিনি। তুমি বিশ্বাস করো, আমি ইচ্ছে করে এটা করিনি। আমি এসব শুনতে চাইনি, আর তুমি আমাকে বারবার আর বিরক্তি করো না। আমি তোমাকে কখনোই মাফ করব না।
টুনি পাখি অনেক মন খারাপ করে সেখান থেকে চলে যায়। পরের দিন কাক পাখি টুনির উপর প্রতিশোধ নেওয়ার জন্য একটি অভিনয় করতে থাকে। পরের দিন কাক টুনি পাখির বাড়িতে যায়। টুনি পাখি বাড়িতে না থাকায় তার বাচ্চাদেরকে সেখান থেকে ফেলায়। টুনি পাখির বাচ্চা ছানারা অনেক ছোট হওয়ার কারণে সেখানেই মারা যায়। এইসব দেখে কাক পাখি অনেক খুশি হয়। তখন সেখানে টুনি পাখি চলে আসে আর অনেক রেগে যায় আর বলে,
এটা তুমি কি করলে কাক বন্ধু? ইচ্ছে করে তুমি আমার বাচ্চা ছানাদেরকে নিচে ফেলিয়ে দিলে। আমার দুটি বাচ্চাকেই তো তুমি মেরে ফেললে। তুমি আমার সাথে এটা ভালো করনি। তোমার সাথে আমি এটা ভালোই করেছি। আমার প্রতিশোধ নেওয়া এখনো শেষ হয়নি। তুমি আমার থেকে কখনোই ছাড় পাবে না।
তখন কাক পাখি সেখান থেকে চলে গেল আর টুনি পাখি অনেক মন খারাপ করে কান্নাকাটি করতে থাকলো। তখন টুনি পাখি বলল,
কাকের বাচ্চা তো নিজে নিজেই মাটিতে পড়ে মারা যায়, আর সেই প্রতিশোধ নেওয়ার জন্য কাক বন্ধু আমার দুটি বাচ্চাকেই মেরে ফেললো। ওই কাককে আমিও কখনোই ক্ষমা করব না। টুনি পাখির আবার দুটো বাচ্চা হয়েছে, আমি ওকে কখনো ছাড় দেব না। যেদিন থেকেই আমার বাচ্চা ছানাকে মেরে ফেলেছে, আমি সেদিন থেকেই আমিও ভেবে রেখেছি কখনোই টুনির বাচ্চাদেরকে আমি বাঁচতে দেব না। আমি এখন অনেক খুশি, আমার ছোট ছোট দুটি বাচ্চা হয়েছে। তোমাদের নাম আমি টুনটুন রাখলাম, কিন্তু আমার এখনো ভয় হয় যদি ওই কাক পাখি আবার তোমাদেরকে এসে মেরে দেয়। কাকের উপর আমার সবসময় নজর রাখতে হবে।
এদিকে কাক টুনির বাচ্চাকে মারার জন্য শিয়ালের কাছে চলে গেল।
এই যে শিয়াল দাদা, মনে হচ্ছে তুমি অনেক ক্ষুধার্ত। আমি তোমার জন্য শিকার খুঁজে রেখেছি।
কিন্তু কেন? তুমি আমার জন্য কেন শিকার খুঁজে রাখবে?
আমি দেখতে পেলাম যে তুমি অনেক ক্ষুধার্ত, আর তাই তোমার জন্য আমি টুনির বাসা খুঁজে রেখেছি। আমি টুনির বাসা তোমাকে দেখিয়ে দেব, আর তুমি সেটা খেয়ে নিও।
আরে ছোট বাচ্চা, এটা শুনেই তো আমার জিহ্বায় জল চলে আসলো। ছোট বাচ্চা খেতে আমি অনেক পছন্দ করি।
টুনি পাখি কাকের উপর নজর রাখতো আর এইসব কথা সব শুনে ফেলল। তখনই টুনি পাখি তার বাচ্চা ছানাদেরকে নিয়ে সেখান থেকে পালিয়ে চলে গেল। এদিকে কাকটি সেই শিয়ালকে ডেকে নিয়ে আসলো টুনির বাসার সামনে। কিন্তু টুনির বাচ্চাকে না দেখে শিয়ালটি বলল,
তোমার সাহস কত বড়, তুমি আমাকে বোকা বানিয়েছো আর মিছে কথা বলেছো। মিথ্যা বলা আমি কখনোই পছন্দ করি না। আর তুমি আমাকে ছোট টুনির বাচ্চা খাওয়ার জন্য এখানে নিয়ে এসেছো। আমার অনেক ক্ষুধা পেয়েছে। আমার ছোট কাকের বাচ্চা খেতে অনেক পছন্দ।
না না শিয়াল দাদা, আমি তোমাকে মিছে কথা বলিনি।
শিয়ালটি কাকের কথা একদম শুনল না। কাকের বাচ্চা ছানাকে সেখান থেকে নিয়ে চলে গেল খাবার জন্য। কাকের তখন অনেক মন খারাপ হয়ে গেল আর সেখানে বলতে থাকলো,
আমি অন্যের জন্য ফাঁদ পেতেছিলাম, কিন্তু আমি সেই ফাঁদেই পড়ে গেলাম। আমার অনেক শিক্ষা হয়েছে।
এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারি যে অন্যের ক্ষতি করতে গেলে নিজের আগে ক্ষতি হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকুন।